যে এই যে মা, এরপরে হচ্ছে রাইসা, ফাতেমা। তো মা হচ্ছে আজকে ওদেরকে নিয়ে একটু বেড়াতে যাইতেছে। তো কোথায় যাইতেছে তা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব পুরো ভিডিওতে। আসলে সত্য একটা কথা আর কি না বললেই নয়, যেটা সেটা হচ্ছে আমার মার হচ্ছে কোনো বোন নাই, আমার মা একা, আমার হচ্ছে 5 মামা। তো আমরা 3 বোন, তো 3 বোনের হচ্ছে 3টা মেয়ে, 3 বারের 3টা মেয়ে। তো সবাই কিন্তু সবার বাবার বাড়ির দিক থেকে প্রথম মেয়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক খুশি। আর সব থেকে বেশি খুশি আমার মা। আমার মা কিন্তু তার নাতনিদেরকে বোন বলেই ডাকে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের এই ব্লগটি স্টার্ট করছি বিকেল থেকে।
তো এই যে আমার বাবা হচ্ছে বাজার নিয়ে আসছে, বাজার থেকে আর কি সবজি নিয়ে আসছে বাজার করে। তো মা হচ্ছে আজকে বাসায় নাই, মা হচ্ছে বেড়াতে গেছে তার 2 নাতনিকে নিয়ে। তো ছোট নাতনিটাকেও নিতে চাইছিল, কিন্তু ওটা তো একটু বেশি ছোট দেখা যায়, ওর আম্মুকে ছাড়া থাকতে পারে না, তো যার জন্য ওকে নেওয়া হয় নাই, ও বাসায় আছে। তাছাড়া আমাদের বাসায় হচ্ছে আজকে মেহমান আসবে ঢাকা থেকে। তো কারা আসতেছে, কে বা কারা আসতেছে তা তো অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব ফুল ভিডিওতে। তবে এইটুকু বলছি যে আমার বড় বোনের শ্বশুর বাড়ি থেকে কিছু মেহমান আসবে। ওরা হচ্ছে সবসময় ঢাকায় থাকে, দেখা যায় গ্রামে আসে শখের বসে। তো আজকে ঢাকা থেকে কিছু মেহমান আসবে আমাদের বাসায়। ওনারা হচ্ছে গ্রাম খুবই পছন্দ করে দেখতে। তো ঈদের পরে আর কি আসার ওরকম প্ল্যান ছিল না, হঠাৎ করে বলছে। তো তাছাড়া তার আগেই হচ্ছে আমার মা হচ্ছে বেড়াতে গেছে, বাসায় নাই। আমি, বড় আপু, দাদি, আমার ছোট বোন, আমরা আর কি বাসায় আছি সবাই। তো বাবা বাজার টাজার করে নিয়ে আসছে। এখন হচ্ছে আমাদের রান্না বান্না করার পালা। যেহেতু মেহমান আসবে তো সেই জন্য একটু আয়োজনটা জমজমাটভাবেই করার চেষ্টা করছিলাম আর কি। মা বাসায় নেই, সব কিছু মিলায় কেমন যেন এলোমেলো লাগে। দেখা যায় বাবার বাড়িতে কোথায় কি থাকে না থাকে সেটা কিন্তু মায়ের হাতের জিনিস, যেটা আর কি বলতে চাইতেছি যে যে কারো হাতের জিনিস কে কোথায় কোনটা রাখে সেটা কিন্তু খুঁজে পাওয়া যায় না, এরকম একটা বিষয়। তো সেম আমাদের ক্ষেত্রে এরকম হয়েছে। দেখা যায় একটা জিনিস খুঁজতেছি, মা কোথায় রাখছে সেটা তো বলতে পারতেছি না, কারণ হচ্ছে মা বাড়িতে নেই।
তো মেহমান যেহেতু আসতেছে, তো তাদের জন্য তো খাবার দাবারের কিছু ব্যবস্থা করতেই হবে। তো তিন বোন মিলে যতটুকু আর কি সম্ভব আয়োজন করার আর কি চেষ্টা করতেছি। তো ওনারা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। কিছুক্ষণ আগে হচ্ছে ফোন দিছিল, বলল যে আমরা বাসার অনেকটাই কাছাকাছি চলে আসছি। তো আজকে দুপুরে রান্না হইতেছে গরুর মাংস, এর সাথে হচ্ছে থাকবে আরও কিছু আইটেম। তো এটা হচ্ছে গরুর মাংস, মনে হইতেছে হলুদটা বেশি হয়ে গেছে। আসলে আমি রান্না করতেছি, জানি না কীরকম হবে। যে এই যে দেখেন টকটকা হলুদ কালার লাগতেছে, আমার কাছে কেমন যেন মনে হইতেছে। বারবার বড় আপুকে জিজ্ঞেস করতেছিলাম। তো এরপরে হচ্ছে এদিকে ডিম শিলা নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে ডিম ভুনা করা হবে, গরুর মাংসের সাথে হচ্ছে ডিম ভুনা থাকবে। তো এই ডিমগুলো হচ্ছে সিদ্ধ করে শিলা নিছি। এরপরে হচ্ছে এদিকে দেখেন রান্না বান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তবে কি কি রান্না বান্না করলাম তা কিন্তু অফ ক্যামেরায় আরও কিছু রান্না বান্না হয়েছে, যদিও আপনাদের সাথে আমি ওরকম করে শেয়ার করতে পারি নাই। দেখা যায় হ্যাঁ ওরকম সময় সুযোগ ছিল না, যার জন্য শেয়ার করতে পারি নাই। তো এই যে এখন হচ্ছে রান্না কমপ্লিট হয়ে গেছে গরুর মাংস। দেখেন তখন কিন্তু আমি ভয় পেয়ে গেছিলাম, কিন্তু না, এখন মাশাআল্লাহ সুন্দর একটা কালার আসছে। তো এদিকে হচ্ছে বড় আপু সবাইকে খাবার দাবার দিয়ে দিছে অলরেডি। তো সবাই এই যে দেখেন সবাই খাবার খেতে বসছে। তো মেহমান আমাদের বাসায় আরও কিছুক্ষণ আগে আসছিল, ওনাদেরকে নাস্তা টাস্তা দেওয়া হয়েছিল, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এরপরে হচ্ছে দুপুরের খাবারের সময় হয়ে গেছে। তো দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছে। তো এই যে দেখেন এখানে হচ্ছে ডিম ভুনা করা হয়েছে, আর সাথে হচ্ছে আছে গরুর মাংস, এরপরে পোলাও রান্না করা হয়েছে। তো পোলাওটা হচ্ছে আমার বড় আপু রান্না করছে, আমি হচ্ছে গরুর মাংসটা রান্না করছি আর হচ্ছে ডিমটা ভুনা করছিলাম। তাছাড়া বাকি কাজ বড় আপুই করছে, আমি কিন্তু এরকম করে কিছু করি নাই। তো যাই হোক, এরপরে হচ্ছে বলাই হয়নি আপনাদেরকে যে কে আসলো ঢাকা থেকে, তাদের কিন্তু আমি এখনও ক্যামেরার সামনে আনি নাই। তো অবশ্যই আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে যে বড় আপু শ্বশুরবাড়ি থেকে কে আসলো। অবশ্য আপনারা এর আগের ভিডিওতেও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি যে বড় আপুর হচ্ছে তিনটা দেবর, আমার দুলাভাই হচ্ছে বড়, ওনার কোনো বোন নাই। তাহলে কে আসলো ঢাকা থেকে? তো মেহমান আত্মীয় স্বজনের তো কোনো অভাব নাই, দেখা যায় অনেক আত্মীয় স্বজন আছে। তো তার মধ্যেও এই আজকে যারা আমাদের বাসায় আসছে, এর আগেও বড় আপুর শ্বশুরবাড়ি থেকে আল্লাহর রহমতে অনেক মেহমান আমাদের বাড়িতে আসছে। মেহমান হচ্ছে আল্লাহর রহমত, ভালো লাগে আসলে। তো সব কিছু মিলায়া অনেক অনেক ভালো লাগতো। তো একটা কথা মনে পড়ে গেল যেটা না বললেই নয়। বড় আপুর শাশুড়ি আমার মাওই মা, উনি হচ্ছে গত বছর রমজানের প্রথম রমজানে ইন্তিকাল করছিল। তো আল্লাহ যেন মাওইকে জান্নাতবাসী করে। তো ওনার জন্য খুব মন খারাপ হয়, ভাবি, দেখা যায় মা ওই দেশে আসতো, অনেক মজা হইতো। আমার মার যেমন বললাম না যে একটা বোন নাই, তো মায়ের সাথে আমার মায়ের সাথে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। অবশ্য মা অপরিচিত কেউ যদি হুট করে দেখে যে এটা কে, আসলে বুঝতে পারতো না যে এটা হচ্ছে আমার বোনের শাশুড়ি। একেবারেই আমার মায়ের বোনের মতো চলাফেরা ছিল, প্লাস দুজন দুজনকে বোন বলেই ডাকতো। তো অনেক অনেক ভালো একটা সম্পর্ক ছিল তাদের মধ্যে। তো কি বলবো, মাইকে অনেক অনেক বেশি মিস করি। তো এই যে আজকে হচ্ছে আসছে বড় আপুর ছোট দেবর, আর ওর সাথে হচ্ছে আছে আরও বন্ধুরা আসছে, ওর কিছু বন্ধুরা আসছে। তো কিছু বলতে দুইটা বন্ধু আসছে, হ্যাঁ। তো এরপরে হচ্ছে ওরা গ্রামে ঘুরতে আসছে। আর বড় আপুর দেবরের প্রথম লক্ষ্য, সবাই আসছে, সব দেবররাই আসছে। সেটা হচ্ছে রনি ভাইয়া, তো আমরা সবাই একসাথে আসছি। এরপরে বড় আপুর মেজো দেবর আসছে, ছোট দেবরও আসছে, বাকি ছিল সেজো দেবর, তো ওই ভাইয়াটাও চলে আসছে। তো সবাই একসাথে গ্রামে আসার কারণটা হচ্ছে মাউই তালই, ওনারা দুইজনে হচ্ছে ইন্তিকাল করছে, তো ওনাদের দাফন করা হয়েছে গ্রামে। তো কবর জিয়ারত করতে আসছে, বাবা মার কবর দেখতে আসছে। তো সেই সুবাদে আমাদের বাড়িতে আসা, কারণ হচ্ছে বড় আপু শ্বশুর বাড়ি আর আমাদের বাড়ি কিন্তু একেবারেই কাছে বলা যায়। তো যাক, ভালো লাগলো সবাই আসছে, সবাই একসাথে হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সবার মধ্যে মাওই তালইকে খুঁজে বেড়াই, ওনাদের অনেক বেশি বেশি মিস করি। আল্লাহ ওনাদের রহমত নাজিল করুক, ওনারা যাতে জান্নাতবাসী হয়। দুজনেই কিন্তু অকালে আর কি মৃত্যুবরণ করছে বলা যায়, পৃথিবীর মায়া ত্যাগ করছে। আমাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসতো। তো সব কিছু মিলিয়ে অনেক কথাই বলে ফেললাম আপনাদের সাথে। এই যে এখন হচ্ছে আমি খাবার খেতে বসে গেছি, সবাই খাবার দাবার খাওয়া হয়ে গেছে। এরপরে হচ্ছে আমরা তিন বোন একসাথে দাদি আর কি খাবার খেতে বসছি।
হ্যাঁ, এখনও কিন্তু আমার মা বাসায় আসে নাই। অবশ্য মা জানেই না যে আজকে বাড়িতে মেহমান আসতেছে, হুট করে ফোন আসছিল এই আর কি। তো এই যে এরপরে হচ্ছে রাত হয়ে গেছে, চলে আসছি বাইরে, বাজারে বলা যায়। তো সেটা হচ্ছে কেন আসছি বাজারে, তাও তো একটা কারণ আছে, কারণ ছাড়া তো আর আসি নাই। তো বাজারে আসার প্রথম কারণ হচ্ছে আমার এই ছোট্ট মামুনিটা। তো এই যে এই বুড়িমার জন্য হচ্ছে আজকে আমরা বয়লা বানাইতে দিছিলাম আর কি, হাতের বাচ্চাদের যে চুড়ি, হাতের বয়লা। তো এই বুড়িটার জন্য বয়লা বানাইতে দিছিলাম, সেই বয়লা আজকে দেওয়ার কথা ছিল, সেটা আর কি নিতে আসছি আমরা।